Yes, yes. এই যে প্র্যাকটিসটা দেখালাম, এটা ইম্পালস কন্ট্রোলের ক্ষেত্রে ভীষণ কাজে লাগে। যে কোনো হাইপার অ্যাক্টিভ Dog, তাদের ইম্পালস কন্ট্রোল বা একটু শান্ত করবার জন্যে এই প্র্যাকটিসটা করা যেতে পারে। বাই the way, আমরা রয়েছি গোলপার্কে আমাদের নতুন Dog Training স্কুলে। এখানে মাফিনের ইম্পালস কন্ট্রোলের প্র্যাকটিস চলছে। মাফিনের মতো আরও অনেক ফারি ফ্রেন্ডসরা এখানে আসবে। যদি আপনারাও আপনাদের পোষ্যদেরকে নিয়ে আসতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে নেবেন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। Yes, good boy, stay, সাবাস, ভেরি গুড, স্টে, সাবাস, yes, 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 good boy. যে কোনো Dog ভীষণ ইন্টেলিজেন্ট হয়, ওদের কিন্তু উচ্চ স্বরে কমেন্ট দেওয়ার প্রয়োজন পড়ে না, ওরা খুব ইজিলি রিড করতে পারে আপনি কি চাইছেন ওদের থেকে। আর যাদের বাচ্চারা একটু রিঅ্যাক্টিভ, তাদের বলবো নিয়ে আসুন এবং একদিনের একটা সেশন করিয়ে দেখে যান, চেঞ্জেস অবশ্যই দেখতে পাবেন। Yes, good boy, very good.